সার্বজনীনের মাতৃ প্রতিমা অভূতপূর্ব সুন্দর হয়েছে। ওপরে রয়েছে কিন্তু নটরাজ মহাদেব রয়েছে ত্রিশূল হাতে। কি সুন্দর লাগছে মায়ের চোখ দুটো, খুব সুন্দর কাজ হয়েছে, দারুণ। চোখ দুটো দেখলে বুঝতে পারবে। দেখো পুরো গোল্ডেন কাজ করা হয়েছে, সিংহ মামাকে ভুললে চলবে না। এই রয়েছে মাতৃ প্রতিমা। গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপুজো কিছুদিন হলো, এক মাস হয়ে গেল, লক্ষ্মী পুজো শেষ হয়ে গেল, কালী পুজো শেষ হয়ে গেল, এবার হচ্ছে দেবী জগদ্ধাত্রীর পালা। জগদ্ধাত্রী পুজো বলতে যে জায়গাটার কথা সবার আগে মাথায় আসে বা মনে পড়ে তা হচ্ছে কিন্তু চন্দননগর। আর আমি এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে কিন্তু মানকুণ্ডু স্টেশনে, অর্থাৎ দক্ষিণ চন্দননগর। তো মানকুণ্ডু স্টেশনের মধ্যে তোমাদেরকে সেরা 6টি পুজো তোমাদেরকে দেখাবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। শেষে থাকবে কিন্তু তেমাথা রানীমা। So hello everyone, this is your Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো let's start this video. Okay বন্ধুরা, ওদিকটা হচ্ছে মানকুণ্ডু স্টেশন, আর এই দিকটা দিয়ে স্ট্রেট সোজা চলে যাব, গেলেই পড়বে হচ্ছে প্রথম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, যেটা প্রথম পুজো মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। চলো তোমাদেরকে গিয়ে মণ্ডপটা দেখাচ্ছি, প্যান্ডেল কেমন হচ্ছে, মাতৃ প্রতিমা কেমন হচ্ছে, সব কিছু শেয়ার করছি। দেখতে পাচ্ছ বেশ কিছু জায়গায় ব্যানার এখনও বাকি রয়েছে, আবার কিছু কিছু জায়গায় ব্যানার পোস্টার পড়ে গেছে বিভিন্ন কোম্পানির। চলো তোমাদেরকে পাশ থেকে দেখাচ্ছি পুরো প্রতিমা মণ্ডপ কেমন হয়েছে, বিনা স্কিপ করে দেখতে থাকো তোমরা। নাম হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের, তাদের এবছর কিন্তু অসাধারণ একটা মণ্ডপ করেছে। অরিজিনাল থিমটার নাম এটা আত্মশুদ্ধি, বাট মণ্ডপটা দেখে চেনা চেনা লাগছে। হ্যাঁ, মুদিয়ালির প্যান্ডেলটা রয়েছে কলকাতার, যেটা যারা মুদিয়ালির প্যান্ডেল দেখতে পারোনি সেখানের মধ্যে কিন্তু মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব কিন্তু এই মুদিয়ালি সেই প্যান্ডেলটাকে আরও ভালো মতো করে করা হয়েছে। মণ্ডপটা দেখলে বুঝতে পারছো। দেখো ভেতরে প্রচুর কাজ রয়েছে। এই যে পুরোটা দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু মাটির ছোট ছোট বাটি সরা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। ওপরে বেশ কিছু রাশি ঘোড়া চিহ্ন রয়েছে, যেগুলো আগেরবার বলেও ছিলাম আমি। তো দেখতে পাচ্ছ, দেখো এপাশে কিন্তু 8টা স্তম্ভ রয়েছে, বলেছিলাম এখানে 8টা স্তম্ভ, ওখানে 8টা স্তম্ভ, ওই প্রত্যেকটা স্তম্ভ কিন্তু ঘুরছে, দেখতে পাচ্ছ। দেখো দেখলে বুঝতে পারবে। তার ভেতরে কিন্তু লাইট দেওয়া রয়েছে, আবার বেশ কিছু আবার প্রদীপের মধ্যে লাইট করা রয়েছে, যেটা দেখতে ভালো লাগছে। এগুলো কিন্তু ঘুরছে। ওপরের দিকটা দেখতে পাচ্ছ ফ্লাওয়ারের মতো রয়েছে, সেটাও কিন্তু ওপরের দিকটা ঘুরছে, দারুণ লাগছে দেখতে। বা বেশ ভালো করেছে কিন্তু। সামনে রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা, চলো তোমাদেরকে দেখাই একবার।
আর বন্ধুরা এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখো মাতৃ প্রতিমা জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? দেখো খুব সুন্দর দেখতে লাগছে মাকে। ওপরে কিন্তু যে শোলার যে কাজটা রয়েছে সেখানে কিন্তু মা সরস্বতী রয়েছে, বীণা হাতে ধারণ করে রয়েছে, দেখতে পাচ্ছ? দারুণ লাগছে দেখতে। আর নিচটা দেখতে পাচ্ছ একটা বালক রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। আর বেশ কিছু হাঁসের কম্বিনেশন করা হয়েছে। আর মা এখানে ব্রাউন রঙের বেনারসি শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে মাকে দেখতে, খুব সুন্দর কাজ করা হয়েছে মাকে, দারুণ দেখতে লাগছে মাকে দেখতে, অসাধারণ লাগছে মাকে দেখতে। কুন্ডু স্পোর্টিং ক্লাব দেখানোর পর এখন চলে এসেছে হচ্ছে নতুন পাড়া জগদ্ধাত্রী পুজো কমিটি। তাদের এবছর কিন্তু 51তম বর্ষ, আর তাদের এবছরের থিম হচ্ছে মনের মানুষ। চলো তোমাদেরকে দেখাই মনের মানুষ কেমন হয়েছে। যেটুকু জানতে পেরেছি খুব ভালো কিন্তু মণ্ডপটা করেছে। চলো তোমাদেরকে দেখাই মানকুণ্ডু নতুন পাড়া মনের মানুষ তাদের 51তম বর্ষের এবছরের থিম। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে মনের মানুষ। পুরোটা কিন্তু দেখো অ্যাসবেস্টার টিন বাঁশের দিয়ে করা, যে বাঁশ যে রয়েছে সেটাকে কঞ্চিটাকে কেটে কেটে এরকম একটা ফুল তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে বেশ কিছু টিনের জিনিস রয়েছে, বেশ কিছু ফোক সং যারা বাউল করে, যারা লোকসঙ্গীত গায়, সেই ফোক সংকে এখানের মধ্যে একটা চিত্রের মাধ্যমে তোলা হয়েছে। লালন ফকির রয়েছে, আরও বেশ কিছু যারা বিখ্যাত, যারা লোকসঙ্গীত রচনা করেছে সেই সমস্ত কিন্তু এখানের মধ্যে রয়েছে। যে বাউলের দিকটা ভালো করে দেখলে বুঝতে পারবে। এ দেখো বেশ সুন্দর রয়েছে। এদিকটা বেশ কিছু মশারি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে একটা বাউলের যে জিনিসটা লাগে দোটারা, সেই জিনিসগুলো কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ লোহার মধ্যে করে করা হয়েছে। দেখো খুব সুন্দর লাগছে। সামনের এই জিনিসটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে। আর ওই পাশটা লেখা রয়েছে নতুন পাড়া সার্বজনীন। ওকে বন্ধুরা, ভেতরটা এরকম দেখো খুব সুন্দর, এটা কিন্তু ঘুরছে। এখানে একটা বড় বীণা রয়েছে, দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে দেখতে। বীণাটা বেশ বড় রয়েছে। এই পাশটা বেশ সুন্দর মতো করে করা হয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে খুব সুন্দর করে করা হয়েছে। এ পাশটাও রয়েছে। এখানের মধ্যে যারা লোকসঙ্গীত গায় তারা যে দোতারা নিয়ে থাকে, যে বাউলের যে জিনিসটা নিয়ে থাকে, যন্ত্রটা, বাদ্যযন্ত্রটা, সেটা নিয়ে রয়েছে। এখানে সামনে রয়েছে মাতৃ প্রতিমা। চলো তোমাদেরকে মাতৃ প্রতিমা দেখায়। অভূতপূর্ব সুন্দর করে প্রত্যেক বছর নতুন পাড়ার মাতৃ প্রতিমা অসাধারণ করে, এবছরও ব্যতিক্রম নয়। হালকা দেখতে পাচ্ছ, চলো দেখো তোমরা একবার।
ওকে বন্ধুরা, এই হচ্ছে নতুন পাড়া সার্বজনীনের মাতৃ প্রতিমা, অভূতপূর্ব সুন্দর হয়েছে। ওপরে রয়েছে কিন্তু নটরাজ মহাদেব রয়েছে ত্রিশূল হাতে নিয়ে, যেটা শোলা সাজে করা হয়েছে, দেখতে পাচ্ছ। মাকে রূপোর গয়না, সোনার গয়না শোভিত করা হয়েছে। সিংহ মামাকে ভুললে চলবে না, দারুণ লাগছে। অভিনেতা ভাস্বর চ্যাটার্জি আর সম্পূর্ণা লাহিড়ী এসছেন পুজো কভার করতে। আর ভীষণ সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে দেখতে, আর খুব সুন্দর মাতৃ প্রতিমা করা হয়েছে। ওই দিকটা কিন্তু স্টেশন রয়েছে, মানকুন্ডু স্টেশন। ওখানের মধ্যে তোমার দুটো পুজো পেয়ে যাবে, দেখালাম যেটা, একটা মানকুন্ডু স্পোর্টিং ক্লাব আর নতুন পাড়া সার্বজনীন। ছোট বড় দুটো পুজো রয়েছে, ওইগুলো আর দেখালাম না, মেন মেন পুজোগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এবার নতুন পাড়ার পরে সোজা নিয়োগী বাগান সম্ভবত হবে, চলো তোমাদেরকে দেখাই। নিয়োগী বাগানও কিন্তু এবছর বেশ ভালো মণ্ডপ করেছে। হ্যাঁ, বলতে না বলতেই নিয়োগী বাগানের ব্যানার লেখা রয়েছে নিয়োগী বাগান। চলো, লাইটিংটা বেশ ভালো করেছে। সবাইকে বলবো যারা চন্দননগরে ঠাকুর দেখতে আসছো, সন্ধ্যের সময় আসো, অসাধারণ লাগবে। বাট আসবে যখন ভেবে চিনতে আসবে, তার কারণ প্রচুর ভিড়ও থাকে কিন্তু। তো ভীষণ ভালো লাগছে দেখতে, পুরো চারিদিকটা ব্যানারে ভরা দেওয়া রয়েছে নিয়োগী বাগান। তোমাদের আমার দেখাচ্ছি, চলো। ওকে বন্ধুরা, এটা হচ্ছে নিয়োগী বাগানের রাস্তা। চারিদিকটা বেশ সুন্দর লাইটিং দেওয়া হয়েছে, ব্যানারে প্রচুর ভরে রয়েছে নিয়োগী বাগান। তাদের এবছরের থিম হচ্ছে দর্পণ দৃষ্টি। ভীষণ সুন্দর কিন্তু মণ্ডপ করে থাকে তারা, প্রত্যেক বছর অসাধারণ করেছিল। আগের বছরও কিন্তু তারা একটা বেশ ভালো কিন্তু একটা মণ্ডপ উপস্থাপন করেছে। এবছর দর্পণ দৃষ্টি নিয়োগী বাগানের এবছরের থিম। সামনের দিকটা দেখতে পাচ্ছ, মানুষের চোখ নিয়ে কিছু একটা করা হয়েছে, চোখের দিক দিয়ে করা হয়েছে। দেখো দারুণ দেখতে লাগছে। এ পাশটা বেশ সুন্দর সাজানো হয়েছে, স্টার্টিং পয়েন্টটা অসাধারণ সাজানো হয়েছে। এখানে কিন্তু একটা মানুষের মুখ রয়েছে, ভালো করে দেখলে বুঝতে পারবে, দুদিকে দুটো মানুষের মুখ রয়েছে, দারুণ লাগছে দেখতে। সামনে রয়েছে মণ্ডপটা, চলো তোমাদেরকে মণ্ডপটা গিয়ে দেখাই একবারে। ওকে বন্ধুরা, এই হচ্ছে নিয়োগী বাগানের মেন মণ্ডপটা, অসাধারণ রয়েছে, দেখো দারুণ দেখতে লাগছে, দারুণ কাজ হয়েছে নিয়োগী বাগানের মণ্ডপটা, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আচ্ছা, ভেতরটা বেশ কিছু সুন্দর জিনিস দিয়ে করা হয়েছে, দেখো ছোট ছোট আয়না রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস দেওয়া রয়েছে, দেখো খুব সুন্দর কাজ হয়েছে। ওপরটা কিন্তু অসাধারণ লাগছে, চোখের কিছু জিনিস করা হয়েছে, দারুণ দেখতে লাগছে, অসাধারণ রয়েছে, অসাধারণ কাজ হয়েছে, দারুণ কাজ হয়েছে। ওপরটা একটা মনে হয় প্লাস্টিকের মতো পাইপ দিয়ে কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগছে, ভেতরটা অসাধারণ লাগছে। এই জায়গাটা খুব সুন্দর কাজ করা হয়েছে।
আর এই রয়েছে সামনে মাতৃ প্রতিমা। ওয়াও, এবছর কিন্তু গোল্ডেন কাজ সাজানো হয়েছে মাকে। চালচিত্রটা বেশ বড় আর মাতৃ প্রতিমা খুব সুন্দর হয়েছে, দারুণ কাজ হয়েছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর, খুব সুন্দর মাকে লাগছে দেখতে। একদম সামনে থেকে মাকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে মায়ের চোখ দুটো, খুব সুন্দর কাজ হয়েছে, দারুণ লাগছে। গোল্ডেন কাজ রয়েছে, সিংহ মামাকে বললে চলবে না, দারুণ লাগছে। গোল্ডেন চালচিত্র দারুণ লাগছে দেখতে মাকে। ওকে বন্ধুরা, চলে এসেছি হচ্ছে মহাডাঙ্গা বালক সংঘ। এই যে লেখা রয়েছে মহাডাঙ্গা বালক সংঘ, তাদের এবছরের থিম হচ্ছে কিন্তু টেরাকোটা দিয়ে কিন্তু কাজ রয়েছে। চলো তোমাদেরকে দেখাবো, একদম কাছেই রয়েছে মণ্ডপটা, চলো দেখতে থাকো। ওকে বন্ধুরা, এই হচ্ছে মহাডাঙ্গা বালক সংঘ থেকে অনেকগুলো প্রাইজ জিতেছে প্রত্যেক বছর। আর এই হচ্ছে সামনে মণ্ডপ, যেটা বললাম টেরাকোটা, টেরাকোটা শিল্পকে তুলে ধরেছে কিন্তু মহাডাঙ্গা বালক সংঘ, বেশ সুন্দর করেছে। রাত্রেবেলা এলে কিন্তু বেশ কালারফুল লাগবে, ব্যাপারটা দারুণ লাগছে যেইটুকু দেখাচ্ছি। এই যে দারুণ লাগছে দেখতে মহাডাঙ্গা বালক সংঘ, বেশ ভালো করেছে, টেরাকোটার কাজ করেছে, দেখলে বুঝতে পারছো। দেখো দারুণ রয়েছে, ওপরটা দেখতে পাচ্ছ, দেখো বেশ কিছু পুতুল রয়েছে, ঘোড়া রয়েছে, দারুণ কাজ করা হয়েছে। ঠিক আছে, দেখো বেশ কিছু লাল লাল ফিতে কাপড় দিয়ে বিভিন্ন ধরনের পুতুল, ঘোড়া, টেরাকোটার ঘোড়া কাপড় তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ পুতুল রয়েছে, বেশ কিছু পুতুল রয়েছে। ওপাশটা ভেতরটা ঢুকলে শাখা পলা থাকে, সেগুলো দিয়ে করা হয়েছে, ছোট ছোট শাখা পলা, তারপর ব্যাঙ্গেলস হয় সেগুলো রয়েছে, লাল কাপড় রয়েছে যেগুলো কাজ করা হয়েছে। বেশ সুন্দর লাগছে দেখতে, একটু তোমাদেরকে দেখে উঠতে হবে। দেখো দারুণ লাগছে, এখানটা স্বস্তিক চিহ্ন করা হয়েছে, টেরাকোটার বেশ কিছু পুতুল রয়েছে, ঘোড়া রয়েছে, দেখতে পাচ্ছ। এ পাশটাও সেম রয়েছে। আচ্ছা ভেতরটা দেখো বেশ সুন্দর কাজ করা হয়েছে, ঘোড়া যেগুলো রয়েছে সব লাইটিং এর কাজ জ্বলছে, দেখতে পাচ্ছ। ওপরে লাল কাপড় জ্বলছে। এই জায়গাটা দেখো দারুণ লাগছে দেখতে। বেশ কিছু কিন্তু খুব সুন্দর সুন্দর যে লাইটিং এর যে জিনিসগুলো হয় সেইগুলো কিন্তু রয়েছে। এ পাশটা দেখতে পাচ্ছ বেশ সুন্দর টেরাকোটার কাজ রয়েছে, দারুণ হয়েছে। এই হচ্ছে সামনে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। মায়ের ওপরে যে শোলার যে সাজটা রয়েছে সেখানে কিন্তু দেবাদিদেব মহাদেব রয়েছে। আর মাকে দেখাচ্ছি, দেখো দেখো মায়ের যে চোখ দুটো অসাধারণ লাগছে। যেটা বললাম শোলার কাজটা, নটরাজ রয়েছে, তারপর দেখতে পাচ্ছ সাপ রয়েছে, দেখতে পাচ্ছ দেখো কাজ রয়েছে, সাপ রয়েছে। মায়ের চোখ দুটো অসাধারণ রয়েছে। শাড়িটা বেনারসি শাড়ি পরানো হয়েছে। এখানে নিচের দিকটা জল পরি রয়েছে। সিংহ মামাকে বললে কিন্তু চলবে না, দারুণ ডেঞ্জারাস লাগছে মাকে। আর মাতৃ প্রতিমা অভূতপূর্ব সুন্দর।
বন্ধুরা চলে এসেছি হচ্ছে সার্কাস মাঠে। সার্কাস মাঠে চলে এসেছি। মণ্ডপটা চেনা চেনা লাগছে, হ্যাঁ, ত্রিধারা সম্মেলনী বা ত্রিধারা অকাল বোধনের মণ্ডপটা। যারা এত ভিড়ে দেখতে পারোনি, চন্দননগরের সার্কাস মাঠ কিন্তু আবার নিয়ে এসেছে আরো ভালো মতো করে। তাদের এই মণ্ডপটা এসে দেখে যেও। দেখো এখানে সেম সেম সব জিনিসগুলো রয়েছে, যেগুলো যেখানে ছিল ঠিক সেরকমই রয়েছে, খুব সুন্দর মতো করে করা হয়েছে। তাদের এবছরের থিম হচ্ছে ফিরে দেখা, আর এখানেও নাম রেখেছে ফিরে দেখা। এই হচ্ছে মণ্ডপটা বেশ ভালো করেছে। এই যে সেই ওকে বন্ধুরা, সেই যে চামুন্ডা কালী যেই ছিল সেই চামুন্ডা কালী রয়েছে এখানে। দেখতে পাচ্ছ সেই দেবাদিদেব মহাদেবের সেই রয়েছে স্ট্যাচুটা। এখানে নন্দী রয়েছে। এই জায়গাটার মধ্যে ঝর্ণা হয়, বৃষ্টি পড়ে, সেটা দেওয়া পড়বে। এই যে এই জায়গাটার মধ্যে পড়ে বৃষ্টির জলটা, সেটা পড়বে। আর্টিফিশিয়াল যে যে জলটা যে রয়েছে সেই বৃষ্টির জল, সেই ঝর্ণার জলটা পড়বে। আর সামনে রয়েছে মাতৃ প্রতিমা, আর এই হচ্ছে দেবাদিদেব মহাদেবের স্ট্যাচুটা রয়েছে। সামনে রয়েছে মাতৃ প্রতিমা। চলো দেখাই তোমাদের একবার। বন্ধুরা এই হচ্ছে মাতৃ প্রতিমা সার্কাস মাঠের। দেখো কি সুন্দর লাগছে দেখতে মাকে, দুর্ধর্ষ দারুণ কাজ হয়েছে। চোখ দুটো দেখলে বুঝতে পারবে, দেখো পুরো গোল্ডেন কাজ করা হয়েছে, সিংহ মামাকে ভুললে চলবে না। এই রয়েছে মাতৃ প্রতিমা, দুর্ধর্ষ দেখতে লাগছে মায়ের চোখ দুটো। উপরে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, মায়ের যে মুকুটের দিকটা জগন্নাথ ঠাকুর রয়েছে, দারুণ, পুরো গোল্ডেন কাজ করা হয়েছে। প্রত্যেকটা কাজ বেশ সুন্দর, দারুণ লাগছে দেখতে মাকে, দারুণ দুর্ধর্ষ লাগছে দেখতে মাকে। ওকে ওকে বন্ধুরা, তো ওদিকে সার্কাস মাঠ দেখানোর পর এখন এইটা হচ্ছে জ্যোতির মোড়, মানকুণ্ডুর দিকটা জ্যোতির মোড়। আর এখানে কিন্তু 3-4টে রাস্তায় ডিভাইড হয়ে যাবে। সামনে রয়েছে তোমার হচ্ছে রানীমা। চলো তোমাদেরকে রানীমাটা দেখিয়েই এই মানকুণ্ডু স্টেশন সংলগ্ন এই ভিডিওটা এন্ড করছি। চলো সামনে রয়েছে রানীমা, লাইটিংটা কিন্তু বেশ ভালো দিয়েছে। এখন একটু ভিড় যানজট রয়েছে। আচ্ছা ওকে বন্ধুরা, তো জ্যোতির মোড়ের দিকটায় ঢুকে পড়েছি। সামনে এই যে দেখতে পাচ্ছ রয়েছে রানীমা। তাদের এবছরের মণ্ডপটা হচ্ছে চন্দননগরের স্ট্র্যান্ড রোডের মধ্যে যে মহলটা বা যে স্তম্ভটা রয়েছে সেটাকে অনুকরণ করে করা হয়েছে। স্ট্র্যান্ড রোডের মধ্যে একটা যে বাড়ি রয়েছে, ভালো করে দেখলে বুঝতে পারবে, চন্দননগরের স্ট্র্যান্ড রোডের মধ্যে সেটাকেই মানে রাজবাড়ির মতো, তো সেটাকেই অনুকরণ করে কিন্তু করা হয়েছে রানীমা এবছরের মণ্ডপটা। সামনে রয়েছে রানীমা, চলো তোমাদেরকে একদম কাছ থেকে দেখাই। বন্ধুরা তো দেখতে পাচ্ছ এই হচ্ছে রানীমায়ের ভেতরের দিকটা। দেখো ছাদটা বেশ ভালো করেছে, দেখলে বুঝতে পারবে। আর এখানে একটু হালকা মতো ভিড় আছে, ফাঁকা রয়েছে, তো একটু হালকা মতো ভিড় হচ্ছে। এই যে সামনে রয়েছে রানীমা, আরো কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, চলো দেখলে বুঝতে পারবে। এই যে রানীমায়ের মুখশ্রী, কি সুন্দর দেখতে লাগছে রানীমাকে।
আদিমা কোনটা এটাই?
এইটা হচ্ছে রানীমা, দেখো দারুণ লাগছে দেখতে। তেমাথা শিব মন্দির রানীমা দেখতে পাচ্ছ, দেখো দারুণ কাজ করা হয়েছে। এই যে দেখো একদম সামনে থেকে দেখাচ্ছি রানীমা, প্রায় 32 থেকে 34 ফিট হাইট রানীমায়ের। দেখো বেশ বড়, এটাই টলেস্ট, চন্দননগরের সব থেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা এটি। কি সুন্দর মায়ের মুখশ্রী, দারুণ। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু মানকুন্ডু স্টেশন থেকে তেমাথা রানীমা অবধি কিন্তু বেশ 6 থেকে 7টি কিন্তু পুজো প্যান্ডেল এবং প্রতিমা দেখিয়েছি, মাতৃ প্রতিমা, জগদ্ধাত্রী মাতৃ প্রতিমা দেখালাম। তো কেমন লাগলো? আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো দক্ষিণ চন্দননগরের মানকুন্ডু থেকে তেমাথা রানীমা সেরা 7টি পুজো প্যান্ডেল ও মাতৃ প্রতিমা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা। নেক্সট পার্টগুলো আসতে থাকবে পরপর চন্দননগরে। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো। আর সকলকে জানাই জগদ্ধাত্রী পুজো অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো তোমরা, টাটা।